আপনি কখনো কি এমন অনুভব করেছেন যে এই ঘটনাগুলো তো আগেই ঘটেছিল, যেন আপনি ভবিষ্যৎ আগেই দেখে ফেলেছেন? এর নাম Deja Vu. বিজ্ঞানীরা বলেছেন মানুষের মস্তিষ্ক আসলেই ভবিষ্যৎ অনুমান করতে পারে। আমাদের মস্তিষ্ক প্রতিদিন লক্ষ লক্ষ তথ্য প্রসেস করে। আমরা যখন কোনো পরিস্থিতি দেখি তখন আমাদের ব্রেন মিলিয়ে দেখে যে পূর্বের কোনো ঘটনার সাথে আমাদের এই পরিস্থিতির মিল আছে কিনা। প্যাটার্নগুলো থেকে ব্রেন অনুমান করার চেষ্টা করে এর পরবর্তীতে কি ঘটনা হতে পারে। এক ধরনের মেন্টাল সিমুলেশন চালায় আমাদের ব্রেন। ধরুন আপনি যখন রাস্তা পার হচ্ছেন তখন আপনার ব্রেন সাথে সাথে ক্যালকুলেশন করতেছে যে কতগুলো গাড়ি কত স্পিডে আসতেছে আর আপনি রাস্তা পার হতে পারবেন কিনা। ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের এক গবেষণায় দেখা গেছে মানুষের মস্তিষ্ক প্রায় পাঁচ থেকে দশ সেকেন্ড আগেরও কোনো ঘটনার পূর্বাভাস দিতে পারে। এমনকি আপনি যখন একটা মুভি দেখছেন তখন আপনার ব্রেন অনুমান করে নেয় মুভির পরবর্তী অংশে কি হতে যাচ্ছে। এটাই ভবিষ্যৎ দেখার মতো না হলেও ভবিষ্যৎ অনুমান করার এক অদ্ভুত ক্ষমতা। তাহলে কি ভবিষ্যৎ দেখা সম্ভব? বিজ্ঞানীরা এখনো বলছেন এটা ভবিষ্যৎ দেখা নয়, তবে সুপার ফাস্ট ক্যালকুলেশন। তবুও এই ক্ষমতা আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং মাঝে মাঝে আমাদেরকে চমকিয়ে দেয়। আপনিও কি কখনো Deja Vu অনুভব করেছেন, নাকি আগেই জেনে গেছেন পরবর্তীতে কি হতে যাচ্ছে?